ওরে তর শরীরে মির্জাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমরেরই ভক্ত। ওরে তোর শরীরে মির্জাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারেরই ভক্ত। রাজাগারের মতো যে তুই করলি বেইমানি, বাংলাদেশে জন্ম যে তোর স্বভাব পাকিস্তানি। দেশের প্রতি মায়ের প্রতি ছিল না তোর টান, তবু আজও তোর প্রতি আছে আমার অনেক সম্মান। লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান, লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান। ওরে তোর শরীরে মির্জাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারেরই ভক্ত। ওরে তোর শরীরে মির্জাফরের রক্ত, ও তোর পিতা মাতা সীমারেরই ভক্ত। রাজাগারের মতো যে তুই করলি বেইমানি, বাংলাদেশে জন্ম যে তোর স্বভাব পাকিস্তানি। দেশের প্রতি মায়ের প্রতি ছিল যে ছিল না তোর টান, তবু আজও তোর প্রতি আছে আমার অনেক সম্মান। লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান, ও লোকে বলে বলে রে অঞ্জনা বড় বেঈমান।